ফুলগুলো তোমার জন্য না।
তাই তো নিয়ে ওকে দিতে চাইলাম।
বলো তো আল্লাহ চোখ কেন দিচ্ছে? যেন আমরা দেখতে পারি। আর হাত কেন দিচ্ছে? যেন নিজের হাত দিয়ে নিজের কাজটা করতে পারি। নিজের কাজ করো না, আরেকজনের কাছে কেন হাত দিতেছো? করো, নিজেরটা করো।
সোমা যার তার হাত থেকে ফুল নেয় না।
আমিও আজকে ফুল না দিয়ে এখান থেকে যাবো না।
তন্নি, ওনাকে বলে দে যে আমি রাস্তায় দাঁড়িয়ে এই বখাটে ছেলেদের মতো ইফটিজিং করা একদম পছন্দ করি না। আর তাছাড়া আমার ভাই যদি
জেনে যায় মাংস কসাইখানায়, হাড্ডি হসপিটালে।
আলহামদুলিল্লাহ।
মার খাবার কথা শুনে কাউকে আল্লাহর শুকরিয়া আদায় করতেই প্রথম দেখলাম, সত্যি।
আমার সাথে সবকিছু প্রথমবারই দেখবেন, কারণ আমাকে প্রথমবারই দেখতেছেন। এরকম ছেলে তো রাস্তাঘাটে সব জায়গায় পাবেন না, পাবেন? হ্যাঁ, যেহেতু এরকম ছেলে রাস্তাঘাটে বারবার পাবেন না, তো সবকিছু প্রথমবার প্রথমবারই ঘটবে, এটা তো অভ্যস্ত হয়ে যায়। শোনেন, একটু মায়ের খাওয়াই যায়, ব্যাপার না, খাওয়া যায় না? হ্যাঁ, একটু মায়ের খাওয়াই যায়। নাহলে আমার যখন নাতি হবে নাতনি হবে, ওদের কাছে আমি কি বলবো, দাদা দাদির জন্য কি করছে, একটা গল্প তো বলতে হবে নাকি?
বিবেক যদি থেকেই থাকে তাহলে আবেগের এই লাগামহীন ঘোড়ায় চড়ার শখ না বাদ দে।
বান্ধবী, তারে বলে দিও, এই হোয়াইটের খাওয়ার ভয় পেয়ে না শাওন প্রেম করতে আসে।
বুঝছি, তোমার কপালে শনি আছে, রেডি থাকো।
আমার কপালে রবিও আছে, আমার কপালে সোম আছে, আমার কপালে মঙ্গল আছে, আমার কপালে বুধ আছে, বৃহস্পতি আছে, শুক্র আছে, আমার কপালে সবই আছে। কবি বলেছেন না, একবার না পারিলে দেখো শতবার। আমি শতবার চেষ্টা করব, আপনি রিফিউজ করতে থাকেন, সমস্যা নাই। শতবার যদি নাও পারি 99 বার করবই।
ছেলেটা এমন ভাবে মাথায় চেপে আছে, কোনোভাবেই নামছে। কালকে পাইলে এমন অপমান করবো আমি।
কিরে, পড়াশোনা বাদ দিয়ে কি ফিসফিস করতেছিস?
কই কিছু না তো মা, পড়াশোনা ছাড়া আমি আর কি ভাববো?
সেটাই ভালো, নে খেয়ে নে আর মন দিয়ে পড়াশোনা কর।
মা, আমার পড়াশোনা নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি তো জানো আমি পড়াশোনার ব্যাপারে কতটা সিরিয়াস।
যা, এটা খেয়ে।
আচ্ছা খাচ্ছি। মা, গতকাল কি বলছিলাম মনে আছে?
মনে আছে, কিন্তু আমি চাই না তুই এই বয়সে সাইকেল চালায় কলেজ যা।
মা, আমি তো বলি নাই যে আমি সাইকেল চালায় কলেজে যাবো, আমি জাস্ট একটু এমনি ঘুরে ফিরে বেড়াবো।
শোন, ভার্সিটিতে ভর্তি হলে আমি এমনিতেই তোকে স্কুটি কিনে দেবো, সুতরাং সাইকেলের চিন্তা বাদ।
মানে কেন বুঝতেছো না, এটা আমার একটা শখ।
বুঝলাম, কিন্তু সাইকেল চালাতে গিয়ে যদি হাত পা ভেঙে ফেলিস?
আচ্ছা সেটার দায়ভার আমি নিলাম, হাত পা যদি ভাঙে আমার ভাঙবে মা, তোমার তো আর ভাঙবে না মা।
এই জন্য তো কফি কিনে দিব না।
মা প্লিজ।
আচ্ছা ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা কর, ফিরে।
সত্যি? ওই কি ব্যাপারটা না এরকম, আমরা না যেভাবে ভাবতেছি আমার না এটার থেকে পুরাই কি বলিস, মানে থাকে না কিছু যে মনে কর যে একটু অন্যরকম অন্য লেভেলের চিন্তা। কি ব্যাপার, এসবের মানে কি? হ্যাঁ
এখনো তো কিছু হয় নাই, তবে আজ হবে। এই শোনো, প্রতিদিন তোমার পিছনে প্রেমপত্র নিয়ে ঘোরার সময় আমার নাই। এই ধরো আজকে রাতে পড়া, পয়রা কালকে পজিটিভ রেজাল্ট আমার দিয়ে দিবা। যাচ্ছি।
কি মামু বাড়ির আবদার পাইছেন? হ্যাঁ, নিজের চেহারাটা আয়নায় দেখছেন কখনো?
এই শোনো, এত ফালতু পেঁচাল পাড়ার সময় আমার নাই, যেটা কইছি ওইটা করো, নাহলে কিন্তু আর পরিণতি বহুত ভয়াবহ হয়ে যাবে।
অসম্ভব, এই চিঠি আমি নিতে পারবো না, ঠিক আছে?
আজকে কোনো ছাড়াছাড়ি নাই কিন্তু।
ছাড়াছাড়ি নাই মানে কি বলতে চান আপনি?
মোবাইল তো ব্যবহার করো না, নাহলে মেসেজে সব মনের খবর লেখা পাঠিয়ে দিতাম। ঠিক কালকে এই জায়গায় এসে আমাকে পজিটিভ রেজাল্ট দিবা।
তো বড় সাহস, আমাকে হুমকি দেওয়া হচ্ছে? হ্যাঁ
এটা হুমকি না, কালকে যদি প্রস্তাব না কোচ করো এ ছুরি কার পেটে ঢুকবো আমি নিজেও কিন্তু জানি না। এই শুনো, এই ওষুধের যদি কোনো সাইড ইফেক্ট হয় আবার, এর প্রতিদান কিন্তু তোমারই দিতে হইব। বুঝছো কি কইছি? নইলে
তুমি, ও তো আমাকে মেরে ফেলবে রে।
আই
তোর আবার কি হলো?
কিছু হয় নাই, হবে কাল।
মানে?
মানে শাওন ভাইয়ের ফোন নাম্বার আমার কাছে আছে,
তার ফোন নাম্বার দিয়ে আমরা কি করব?
কাটা দিয়ে কাটা তুলবো।
মানে আমি না বুঝলাম না।
Just wait and.
বাবা, না, তুমি ধরবেন ভাই।
আর বড় হয়ে গেছে বেতন না কার দিকে
আপনি আমার ধরবেন ভাই।
হ্যালো,
কিরে তন্নি, কি খবর?
এই তো, পরে কি হলো?
কি আর হবে, মাসুদকে মেরে ভর্তা বানিয়ে দিয়েছে শাওন ভাই।
আচ্ছা, আমরা কি কাজটা ঠিক করলাম তাকে জানিয়ে?
তোর এসব নিয়ে চিন্তা করিস না, পথের কাঁটা সরাতে একটু টেকটিক খাটানোই লাগে, আমরাও তাই করেছি।
না মানে যদি আবার হিতে বিপরীত হয়ে যায়?
তুই এসব নিয়ে চিন্তাই করিস না, এগুলো আমার উপর ছেড়ে দে। আচ্ছা সত্যি করে একটা কথা বলতো,
বল না।
শাওন ভাইকে কি তোর একটুও ভালো লাগে না?
আচ্ছা তনি, মা আসছে তো আমি তোকে পরে ফোন দিচ্ছি। হ্যাঁ,
এই যে তোর চা।
Thank you মা।
কার সাথে কথা বলতেছিলি?
ও ওই যে তন্নি ফোন দিছিল, জিজ্ঞেস করতেছিল যে কালকে কলেজে যাবো।
তুই কি বললি?
বললাম যে কালকে তো খুব একটা ইম্পর্টেন্ট ক্লাস নাই, হয়তো নাও যেতে পারি।
ঠিক আছে, শোন, তোর জন্য একটা সুসংবাদ আছে।
কি খবর মা?
অনেক বড় একটা সুসংবাদ। সেটা হলো আজ বিকেলে তোর বড় মামা তোর সাইকেল নিয়ে বাসায় আসতেছে।
সত্যি মা?
হ্যাঁ।
Thank you মা, thank you so much, I love you, I love you মা। আমার যে কত ইচ্ছা ছিল যে আমি একটা সাইকেল চালাবো। Thank you মা।
খুশি?
অনেক খুশি।
ঠিক আছে।
সোয়া, ঠিক আছে তুমি? হ্যাঁ, এক মিনিট। ও শিট! এই, আরে আপনি একটু দেখে সাইকেলটা ধরবেন না? এটা কিভাবে ধরছেন? ও গড! আরে এতগুলো রক্ত কিভাবে বেরোচ্ছে? হ্যাঁ, প্লিজ।
আমি সাইকেল চালায়, আর যদি বাজে কিছু হয়েছে তো? সাইকেল চালান। এখনই যাচ্ছি ডাক্তারের কাছে। ঠিক আছে, আমার কাছে সেগুলো থেকে আসি।
হ্যালো।
তন্নি, ওই রুমালটা আমার।
হোয়াট? সেটা তোর রুমাল?
হ্যাঁ, আর এটা আমি 2 বছর আগে হারিয়ে ফেলেছিলাম।
কিন্তু সেটা শাওন ভাইয়ের কাছে কিভাবে গেল?
জয় পক্ষী বাবা, বিনা পয়সায় বিনা টাকায় ভাই ও বোনেরা ভাগ্য দেখে যান, ভাগ্য দেখে যান। এই পক্ষী বাবা, বিনা পয়সায় হাত দেখি পক্ষী বাবা। ভাই ও বোনেরা বিনা পয়সায় নিজের হাত দেখিয়ে যান পক্ষী বাবা। ভাই ও বোনেরা,
বিনা পয়সায় ভাগ্য দেখা যায়?
হ্যাঁ অবশ্যই দেখা যায়। এই যে আমরা তিনজন মিলে প্রতিদিন 10 জন ব্যক্তির বিনা পয়সায় ভাগ্য দেখি। আজকে 9 জনেরটা দেখেছি আর একজন বাকি।
তো ভালো, আমার ভাগ্যটা একটু দেখে দেন না।
অবশ্যই, সেটার জন্যই তো বসেছি। দেন হাতটা, দিন দিন।
আমি তো পরপুরুষের কাছে আমার হাত দেখাবো।
এই পক্ষী বাবা, পরপুরুষ মানে? বাবারা কখনো পর হয় না, বাবারা আপন হয়। শুনুন, হাত না দেখলে কি দেখে আপনার কি হয়েছে? তুমি চিল্লাচ্ছ কেন? কথা বলতেছি না দুষ্টু, এভাবেই থাকো। হাত না দেখলে কি দেখে ভাগ্য বলবো? আবার কথা বলে, ভাগ্য দেখবো কিভাবে?
আচ্ছা, এই নেন আমার হাত, দেখে বলেন 2 বছর পর আমি কোন ভার্সিটি।
Boring topic. পড়াশোনার কথা কেউ জিজ্ঞেস করে? প্রেমের কথা জিজ্ঞেস করো। আবার কথা বলছো কেন? আমি তো কথা বলছি। আচ্ছা ঠিক আছে, সরি।
না, সেটা দরকার নেই, যেটা জানতে চাইছি ও হয়।
তোমার বয়সে পুরুষ বা নারীরা তো সবসময় প্রেমের কথাই জানতে চায়। কি প্রেমের কথা বলি?
থাকে, কিন্তু আমার আসলে এসব ইচ্ছা নেই। আমি পড়াশোনা শেষ করবো, তারপর প্রেম, বিয়ে, শাদী সব।
ঠিক আছে দাও। ভাগ্য গণনা করছি, ভাগ্য গণনা করছি, ভাগ্য গণনা করছি। Varsity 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 varsity.
প্রেম হবে।
হ্যাঁ,
ইউনিভার্সিটিতে যখনই ভর্তি হতে যাবে ভয়ঙ্কর একটি প্রেম হবে, একটা ছেলে প্রেমে হাবুডুবু খাবে।
অসম্ভব। আমি কোনো প্রেম টেম করছি না। আপনি কি সত্যি কথা বলতে পারবেন নাকি সব উল্টাপাল্টা কথা?
এটাই সত্যি কথা। তিনজনের বিধান কখনো খণ্ডানো যাবে না।
আসলে একজন ভণ্ড বাবা, বুঝতে পারছি।
এই দুষ্ট বালিকা, একজন বাবাকে তুমি ছোট করে কথা বলেছ, আমাদেরকে ছোট করেছো, তোমার জরিমানা দিতে হবে। দাও।
কি দিব?
অর্থ তো আমরা নেব না, আমরা অর্থের কাঙ্গাল না, ভালোবাসার কাঙ্গাল। এক কাজ করো, ওই যে হাতের যে রুমালটা আছে না, ওটাই দিয়ে যাও। হ্যাঁ, পক্ষী বাবা। কিরে, এই কেমন দিলাম রে? ভালো হয়েছে না? কি কস? হ্যাঁ।
ও, তার মানে তোর রুমালটা নেওয়ার জন্য শাওন ভাই গণকের মতো অভিনয় করেছিল।
আমারও তাই মনে হয়, নয়তো সামান্য একটা রুমালের জন্য ও যেমন করছিল।
আরে শোন, তোর কাছে রুমালটা সাধারণ মনে হলেও শাওন ভাইয়ের কাছে সেটা সাধনার মতো। যে কারণে দেখ তো এই 2 বছরও কত সুন্দর আছে রুমালটা। আমার মনে হয় এই রুমালটা সে অতি যত্নে রেখে দিয়েছিল তোর স্মৃতি হিসেবে।
তার মানে কি দাঁড়ালো তুমি?
দাঁড়ালো এটাই যে শাওন ভাই তোকে পাগলের মতো ভালোবাসে।
আমার তাই মনে হয়। না হয় ওই দিন আমার পা কেটে যাওয়ার পরে সে যেমন করছিল, সত্যি এটা আমি কোনোদিনও ভুলতে পারবো না।
আচ্ছা, তার মানে এতদিনে শাওন ভাইয়ের ভালোবাসা তোর হৃদয়ে দোলা দিতে সক্ষম হলো।
তা জানি না, তবে আমার মনে হয় আমার তার সাথে বসে সামনাসামনি কথা বলা দরকার।
আচ্ছা ঠিক আছে, দেখ কি করবি, রাখি তাহলে।
বাই। আমার সঙ্গে আজকে কিছু বলবেন না?
বলবো না, জিজ্ঞেস করবো। আমার রুমালটা কই?
ওটা মাকে দিয়েছিলাম ধুয়ে দেয়, মার কাছেই আছে না।
কবে পাবো?
বুঝলাম, কি রুমালটাই দরকার নাকি রুমালের মালিককে কিছু বলার?
অনেক কিছু বলার আছে, কিন্তু বুঝতেছি না পৃথিবীর সব থেকে সুন্দর মেয়েটাকে কিভাবে কি বলবো।
বেশ।
না, একদমই না। শোনো, হয়েছে কি, আমি এই যে এরকম রেস্টুরেন্টের কফির মতো না, আমি টং দোকানের চায়ের মতো র বেশি লিকার, এই জন্য অত সুন্দর করে কথা বলতে পারি না, ওই যে কাব্যিকভাবে কথা বলতে পারি না। দুই একটা শব্দ জানি, যেমন আমার চোখে তুমি অপরূপা, ঐশ্বর্যময়, এই পুরো পৃথিবীতে একটা মাত্র মেয়ে তুমি, যাকে আমি পাগলের মতো ভালোবাসি।
প্লিজ এভাবে বলবা না, আমার লজ্জা লাগে।
আপনি আচ্ছা ধরো তুমি ভালোবাসার দেবী, পৃথিবীর সব ভালোবাসা তোমার কাছে, আর আমি ভালোবাসার কাঙ্গাল। এই কাঙালিকে কি একটু তুমি ভিক্ষা দেওয়া যায়? প্লিজ একবার বলো না, তুমি একবার বলো।
তুমি বললে কি হবে?
জাদু হবে। একবার বলো, তুমি করে বলো,
আমি পারবো।
একবার বলো না প্লিজ, একবার বলো।
আমি বললাম যে এটা সম্ভব। শোনো, তুমি আমাকে যেমনটা দেখো, আমি আসলে এমনটাই। আমি পার্সনের মত তোমার কি মনে হয় তুমি শুধু একাই আমাকে ভালোবাসো? না, শোনো, তোমাকে ভালোবাসি অনেক বেশি।
অনেক বেশি।